মাধবকুণ্ড জলপ্রপাত বাংলাদেশের অন্যতম বৃহৎ এবং জনপ্রিয় একটি জলপ্রপাত। এটি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় পাহাড়ি অরণ্যের মধ্যে অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই স্থানটি স্থানীয় ও বিদেশি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। এই ভিডিওতে আপনি দেখতে পারবেন মাধব মাধবকুণ্ড জলপ্রপাতের মনোমুগ্ধকর জলধারা ও পাহাড়ি দৃশ্য, পাহাড় ঘেরা সবুজ প্রকৃতি ও জীববৈচিত্র্য, জলপ্রপাতের আশেপাশে থাকা পাথুরে পথ, লতা গুল্ম ও অনন্য পরিবেশ এবং পর্যটকদের পদচারণা এবং ঘোরাঘুরির দারুণ মুহূর্ত। আপনি মাধবকুণ্ড কেন ঘুরে আসবেন? বাংলাদেশের সবচেয়ে বড় জলপ্রপাত উপভোগ করতে, এছাড়া একদিনের ট্যুর বা পরিবার সহ পিকনিকের জন্য আদর্শ গন্তব্য, প্রকৃতির কোলে মানসিক প্রশান্তি পেতে এবং ট্রেকিং, ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফির জন্য অনন্য সাধারণ লোকেশন। কিভাবে যাবেন? মাধবকুণ্ড যেতে হলে মৌলভীবাজার শহর বা শ্রীমঙ্গল থেকে বাস বা সিএনজি যোগে বড়লেখা উপজেলার দিকে যেতে হবে। সেখান থেকে স্থানীয় যানবাহনে সহজেই মাধবকুণ্ড পৌঁছানো যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভ্রমণ ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন।